একটা কমেডি ভিডিও। তা আমাদের পাড়ায় প্রত্যেক বছর সরস্বতী পুজোর পরের দিন ফাংশান হয়। আগের বছরের ঘটনা বলছি এখন। আমাদের পাড়ার ফাংশান হচ্ছে, পাড়ার মাতাল পচা কাকা এসেছে। এবার এসে বলছে যে আমাকে ওকে গান গাইতে দিতে হবে, নাহলে বোতল ফোতল ছুঁড়ে ভেঙে সব ফাংশান পণ্ড করে দেবে। পাড়ার সব ছোটো বড়ো সবাই তো একটা বাজে ভয় পাচ্ছে সবাই। এবার মাতাল কাকাকে বলেছে যে ঠিক হয়েছে, তুমি একটা গান করবে, তার বেশি না। মাতাল কাকা তো স্টেজে উঠে গেছে এইভাবে, না না না, আজ থেকে আর মদের বোতল ধরবো না। সবাই বলছে বাহ মাতাল কাকা বাহ। জানি আমার নাম হচ্ছে পঞ্চানন, আমাকে কেউ পঞ্চানন বলে না, জানি সবাই মাতাল পচা কাকা বলে, জানি জানি। না না না, আজ থেকে আর মদের বোতল ধরবো না। শুনেছি ও পাড়ার জগা নাকি হয়েছে মাতাল, শুনেছি ও পাড়ার জগা নাকি হয়েছে মাতাল, এসেছে ওর কলকাতার নাম করা সব মাতাল বন্ধু, যে কাজটা করছে ওরা সবাই বেসামাল। তাই না না না, আজ থেকে আর মদের বোতল ধরবো না, ধরবো না, ধরবো না। ঠিক।